সোমবার টিপিএসসির চেয়ারম্যানের কাছে গেলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। ডেপুটেশনের পর তিনি সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকার দিয়ে বলেন, টিপিএসসির মাধ্যমে সাধারণ এবং পেশাদার ডিগ্রি কলেজগুলিতে সহকারী অধ্যাপক পদে নিয়োগের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর নির্ধারণ করেছে দপ্তর। কিন্তু ইউজিসি এর নির্দেশিকা অনুসারে সাধারণ এবং পেশাদার ডিগ্রি কলেজগুলিতে সহকারী অধ্যাপক পদে নিয়োগের ক্ষেত্রে কোনো বয়স সীমা নেই। নির্ধারিত বয়স চল্লিশ রাখা হলে Tripura র অনেক এনইটি এবং এসএলইটি পিএইচডি যোগ্য প্রার্থীদের এই পদে নিয়োগের সুযোগ থেকে বঞ্চিত হতে হবে।
গভর্নমেন্ট ডিগ্রি কলেজ এবং প্রফেশনাল কলেজে যে অ্যাডভার্টাইজমেন্ট ইদানিংকালে দু দুটো অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে চল্লিশ বছর অবধি তাদের এজ লিমিট প্রেসক্রাইব করা হয়েছে এবং চল্লিশ বছরের উপরে যারা রয়েছে তাদের এই প্রতিযোগিতায় পরীক্ষার মধ্যে বসার কোনো স্কোপ নেই। তো আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমি দেখা করলাম, বললাম যে ইউজিসি গাইডলাইন তো সে কথা বলছে না, ইউজিসি গাইডলাইন তো কোনো এজ লিমিটই তাদের জন্য মানে প্রেসক্রাইব করেনি। এবং এখানে Tripura সেন্ট্রাল ইউনিভার্সিটিতে নিয়োগ হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে কোনো বয়স সীমার কোনো ঊর্ধ্বসীমা নেই, কিংবা এখানে আপনার এই কি বলে ল কলেজ বিভিন্ন জায়গায় এনএলইউতে নিয়ে নিয়েছে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি, তাতেও কোনো এজ বার নেই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.